হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, এই সিজনের সেরা রেসিপি বলতে পারেন। এখানে আছে কচুরলতি। আমি কচুরলতিগুলো বাজার থেকে নিয়ে এসেছি, একদম ফ্রেশ দেখে টাটকা কচুরলতি। অনেক দিন থেকেই ভাবছি যে একটু কচুরলতি খাবো, তাই ভাবলাম এই কচুরলতির রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর, তারা কিন্তু খুব সহজেই এইভাবে কচুরলতিটি রান্না করতে পারেন। আমি সমস্ত কচুরলতিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে চিংড়ি মাছও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি এতগুলো দিব না, আমি অর্ধেকগুলো ফ্রোজেন করে রেখে দিব পরবর্তীতে খাওয়ার জন্য, আর অর্ধেকটা আজকের রেসিপিতে আমি দিয়ে দিব। এখানে আমি প্যানে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন, তবে আমি সবসময় সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করি। তাই সানফ্লাওয়ার অয়েলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিলাম এবার চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও এবার পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এর কাঁচা ভাবটা না চলে যায় ওই পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। চিংড়িটা একটু ভাজা হয়ে গেছে, যেহেতু এটা সমুদ্রের চিংড়ি তাই কালার হয়নি, সাদা চিংড়ি। এটি কিন্তু মিঠা পানির হলে কালার হতো। আর দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম রসুন বাটা আর অল্প পরিমাণ জিরা বাটা। এ দিয়ে এবার ভালো করে কষিয়ে নিব। মশলাটা যে পর্যন্ত কাঁচা ফ্লেভারটা না যায়, আদা রসুন যে আমি বাটাটা দিয়েছিলাম সেই বাটাটা, তারপরে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। যেহেতু কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এবার আমি আগে থেকে দিয়েই একটু ভালো করে এই চিংড়ি মাছের সাথেই কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কচুরলতি। কচুরলতির সাথে আবারও ভালোভাবে মিশিয়ে নেব, কারণ যতক্ষণ পর্যন্ত এর মশলাটা পুরোপুরি কচুরলতির সাথে না মিশে যায় এই পর্যন্ত আমি মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি রসুন। আমি আস্ত রসুনের কোষগুলো একটু থেতো করে দিয়েছি। এই রসুনের কোষগুলো দিলেই কচুরলতিটা গলায় লাগবে না, যেহেতু এখন বর্ষাকালের লতি একটু গলায় লাগার সম্ভাবনা থাকে। তাই এইভাবেই আপনারা অবশ্যই ট্রাই করবেন যে কচুরলতিটা মধ্যে রসুনটা একটু বেশি দেওয়ার জন্য। আমি প্রথমে একটু বাটা রসুন দিয়েছি, কিন্তু এখন আমি আস্ত রসুনের কোষগুলো দিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ভালো করে কিছুক্ষণ রান্না করে এবার উল্টিয়ে নিচ্ছি। আবারও এপিট ওপিট করে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবেই সিদ্ধ হয় এবং সমস্তটা মিশে যায়। আর দিয়ে দিলাম এবার কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়ো ব্যবহার করেছিলাম, আর এখন একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে ঝালের ব্যালেন্সটা ঠিকঠাক মতো আসে। আর এখনকার কাঁচামরিচে একটু ঝাল কম। তারপরে এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পরে আবারও নাড়াচাড়া দিয়ে দিব, কারণ এইভাবেই আস্তে আস্তে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই কিন্তু কচুরলতিটা সিদ্ধ করে ফেলতে হবে। আগে পানি দেওয়া যাবে না। এইভাবেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু ঝোল দেওয়া লাগবে। আমার কিন্তু পুরোপুরি কষানো একদম সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি এবার অল্প পরিমাণেই পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। কচুরলতিটাও সিদ্ধ হবে এবং কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে যাবে। ঝোলটা কিন্তু আমি রাখবো না, একদম শেষ করে ফেলবো শুকিয়ে, যাতে এই কচুরলতিটা ভালোভাবে সিদ্ধ হয়। এই জন্য আমি পানিটা লাস্টের দিকেই দিয়েছি। আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম যাতে এই কাঁঠালের বিচি এবং কচুরলতিগুলো ভালোভাবে সিদ্ধ হয়। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঝোল একদম কমে আসছে। আমি এবার আরেকটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে আবারও সিদ্ধ হয়। তাই একটু পরপরই কিন্তু এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচেরগুলো ভালোভাবে সিদ্ধ হয় এবং উপরেরগুলো ভালোভাবে হয়। আর চিংড়ি মাছগুলো দেখুন একদম সাদাই আছে। এটি যদি মিঠা পানির হতো তাহলে কিন্তু সুন্দর লাল লাল কালার হতো। যেহেতু এটা সমুদ্রের চিংড়ি তাই এইখানে সাদা সাদা চিংড়ি বেশি বোঝা যাচ্ছে না, কাঁঠালের বিচির কালারেরই। আমার ছোটো মেয়ের খুবই পছন্দের খাবার কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ কচুরলতি। ও কয়েকদিন থেকেই বলছিল, তা রান্না করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। হয়ে গেছে আমার রান্না, চুলাটা অফ করে দিয়েছি। ধন্যবাদ সবাইকে, thanks for watching. আল্লাহ হাফেজ।